আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের বুলিয়ান অ্যালজেবরা নিয়ে আলোচনা করব। বুলিয়ান অ্যালজেবরাটা আসলে কি? বুলিয়ান অ্যালজেবরা হচ্ছে জর্জ বুল নামে একজন গণিতবিদ, তিনি সর্বপ্রথম গণিত এবং যুক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করেন এবং তার যে আবিষ্কৃত অ্যালজেবরা, অর্থাৎ গণিত এবং যুক্তির সমন্বয়ে যে অ্যালজেবরা আবিষ্কার করেন সেটাই হচ্ছে বুলিয়ান অ্যালজেবরা। বুলিয়ান অ্যালজেবরা সাধারণ যে অ্যালজেবরা আছে এটার মতো নয়। বুলিয়ান অ্যালজেবরাতে তিনটা প্রক্রিয়া হয়, একটা হচ্ছে যোগ, একটা হচ্ছে গুণ এবং পূরক। যেমন সাধারণ অ্যালজেবরায় যেটা হয় বর্গ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, এগুলো নিয়ে আলোচনা হয়, কিন্তু বুলিয়ান অ্যালজেবরায় এই তিনটার বাইরে অন্য কোনো আলোচনা হয় না। আচ্ছা, বুলিয়ান অ্যালজেবরায় অর চিহ্নকে আমরা অর বিষয়টা যেটাকে আমরা চিহ্নিত করি সেটা হচ্ছে ভি এর মতো চিহ্ন, এন্ড কে আমরা চিহ্নিত করি
উল্টা ভিয়ের মতো করে।
এবং পূরক যেটাকে আমরা বলি নট, এই চিহ্নটাকে আমরা চিহ্নিত করি ডিফারেন্সের মতো করে। বুলিয়ান অ্যালজেবরায় শুধুমাত্র দুইটি চলক রয়েছে, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে শূন্য। বুলিয়ান অ্যালজেবরায় ওয়ান এবং শূন্য এই দুটি চলক যোগের কিছু নিয়ম মেনে চলে এবং গুণের কিছু নিয়ম মেনে চলে। যোগের নিয়মগুলো আমরা দেখব। ওয়ান প্রথমে zero plus zero equal zero, zero plus one equal one, one plus zero equal one, one plus one equal one. এখানে একটা বিষয় মনে রাখতে হবে, গাণিতিক যুক্তিতে দুইটি কাজ সম্পন্ন হয়, একটা হচ্ছে সত্য আর একটা হচ্ছে মিথ্যা। একটা সত্য উক্তির সঙ্গে যতগুলো সত্য বা মিথ্যা উক্তি যুক্ত যোগ হোক না কেন সেই উক্তিটা সবসময় সত্য থাকবে। বুলিয়ান অ্যালজেবরায় ওয়ানকে ধরা হয় সত্য উক্তি এবং জিরোকে ধরা হয় মিথ্যা উক্তি। অর্থাৎ সত্য সংখ্যার সঙ্গে তুমি যাই যোগ করো না কেন সেটা সবসময় সত্যই থাকবে। আচ্ছা, এবার হচ্ছে গুণের নিয়ম। শূন্য গুণন শূন্য শূন্য, শূন্য গুণন ওয়ান
সমান জিরো।
ওয়ান গুণন শূন্য সমান শূন্য, ওয়ান গুণন ওয়ান সমান ওয়ান। এটা কিছুটা বলতে পারো স্বাভাবিক যে আমরা অ্যালজেবরা আছে, বীজগণিত আছে, সেই নিয়ম অনুসারে ওইটা বলতে পারি আমরা। এখন আমরা দেখব বুলিয়ানের মৌলিক উপপাদ্যগুলো। বুলিয়ানের মৌলিক উপপাদ্যগুলো কি কি আমরা আমি দেখিয়েছিলাম, অর, এন্ড এবং নট. আচ্ছা, অরে কি আছে দেখো, লজিক্যাল অর, বুলিয়ানের মৌলিক উপপাদ্য, বুলিয়ান Basic theorem. বুলিয়ানের মৌলিক উপপাদ্যগুলোর মধ্যে আমরা প্রথমে যেটা পাবো সেটা হচ্ছে logical logical or. Logical or এর মধ্যে আমরা কি কি লিখতে পারি? কিসের কাজ করে? যোগের কাজ করে। তাহলে আমরা যোগের সূত্রগুলো দেখে নিতে পারি। দেখো আমরা একটা চলক ধরে নিলাম এ প্লাস জিরো, তাহলে কি হবে? এ এ প্লাস ওয়ান সমান ওয়ান, এ প্লাস এ সমান এ এবং এ প্লাস এ not সমান হচ্ছে ওয়ান। লজিক্যাল এন্ড, এন্ড মানে হচ্ছে কি গুণ। আচ্ছা, এ প্লাস ওয়ান সমান ওয়ান কেন হলো? আমি বলেছিলাম যে বুলিয়ান অ্যালজেব্রায় সত্য উক্তির সঙ্গে যে কোনো সংখ্যায় যোগ করো না কেন মান হবে ওয়ান, এবং একটা সত্য উক্তি আর একটা মিথ্যা উক্তি যদি যোগ করো তাহলে সবসময় কি হবে? ওয়ান হবে। এন্ড মানে এন্ড এর কাজ হচ্ছে গুণ করা, তাহলে এ ইন্টু জিরো সমান জিরো, এ ইন্টু ওয়ান সমান এ, এ ইন্টু এ সমান A, A into A not সমান জিরো। এবং লজিক্যাল not, আচ্ছা লজিক্যাল not হচ্ছে A double not equal to A, অর্থাৎ মিথ্যা উক্তিটা যদি দুইবার ব্যবহৃত হয় তাহলে সেটা সত্য বলে নিতে পারি আমরা। লজিক্যাল নটটা হচ্ছে একটা পূরক এবং আরেকটা পূরক, দুইটা পূরক যদি ব্যবহার করি তাহলে আবার পূর্বের সংখ্যাটা ফিরে পাবো। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার YouTube channel Math Techniques by S S Suman sir এটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে অল দিয়ে রাখবে, যাতে পরবর্তী ভিডিওটা তুমি সবার আগে পাও, এবং আমার Facebook page S S tutorial home follow দিয়ে যুক্ত হয়ে যাবে। Thank you.